চলো নতুন একটা মেনু নিয়ে চলে এলাম। আজকে এত কিছু রান্না করতে গিয়ে ভিডিও দিতেই হয়তো দেরি হয়ে যাবে, তো তোমরা কিছু মনে করো না, একটু লেট হলে মানিয়ে নিও। তো আজকের কী কী মেনু হলো অবশ্যই দেখতে পাবে, দেখে নাও তোমরা। আজকে তিন রকমের কি ভাজা আর বেগুন দিয়ে আলু দিয়ে হয়েছে বাটা মাছ কালো জিরে দিয়ে, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। আরও ভাজা তিনটে হচ্ছে করলা ভাজা, করলা ভাজা, কলমি শাক ভাজা আর গোল গোল করে চাকা চাকা করে আলু আলু ভাজা। তো তোমাদের কেমন লাগছে আর দেখতে, আর এই সব রান্নাগুলো খেতে যদি চাও চলে এসো। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিলাম কী কী রান্না করছি, অবশ্যই এক একটা করে তুলে ধরেই তোমাদের দেখাচ্ছি। তবে সবাইকে জানাই সবার আগে শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বলে দিও কেমন হয়েছে। তো যাই হোক, এদিকে মাছ ভাজা মাছ ভাজা বসিয়ে দিলাম। আজকে ভীষণ লেট হয়ে গেছে, আর ভিডিও দিতে জানি না কত লেট হবে, তবে তোমাদের আগে থেকেই বলে দিলাম, একটু মানিয়ে নিও দেরি হলে। যাই হোক, এত কিছু করতে গেলে তো একটু লেট হবে নিজে হাতে যেহেতু। তো চলো এদিকে মাছ ভাজাও কমপ্লিট, আর এদিকে করছি আলু ভাজি, মানে বাটা মাছ যেহেতু করবো কালো জিরে দিয়ে আলু দিয়ে, তার জন্য আলুটা আর কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে আর মশলা দিয়ে দেবো। আর কী কী মশলা দিতে হয় অবশ্যই দেখেছো আর জানো, আর কিছু বললাম না। একটা পাত্রের মধ্যে মানে একটা ছোট বাটির মধ্যে গুলে রেখে দিয়েছি, এখন দিয়ে দেবো। তবে তিন রকমের ভাজা আগে সেরে নিয়েছি, ভাতও করে নিয়েছি, যার জন্য একটু কাটতে কাটতে লেট হয়ে গেছে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়ে দিলাম হচ্ছে মশলা গলার জলটা, মানে বাটির মধ্যে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। এই যে এবার ভালো করে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দিলে আর ভাজা বেগুন আর ভাজা মাছটা দিয়ে দিলে হয়ে যাবে। আর ভালো করে হয়ে যাবে না, ফুটিয়ে ফোটাতে হবে তো ভালো করে, না সিদ্ধ হলে জিনিসটা হবে কি করে। তো চলো এদিকে হয়ে গেছে জল দেওয়া, দিয়ে আর আস্তে আস্তে বেগুন আর মাছগুলো সাজিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে আর নামিয়ে নেব। আর যে ঝোলে দেখছো কালো কালো ভাসছে, এটা আদৌ কালো জিরে অনেকটাই দিয়ে ফেলেছি, যার জন্য কুচি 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 লাগছে কালো কালো যেন কি ভেসে রয়েছে। যাই হোক, এদিকে তো একটা রেসিপি কমপ্লিট, আরও তিনটে কমপ্লিট, মানে তিন রকমের ভাজা আগে কমপ্লিট করে নিয়েছি তোমাদের বললাম, আর ভাতও কমপ্লিট করে নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ। আর এদিকে বাটা মাছের আলু বেগুন দিয়ে বসিয়ে দিয়েছি ঝোল, আর এরপরে ঝাল করব কাটাপোনা মানে কাতলা মাছে। ব্যাস এইটুকুনি রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো, আর দেখতে ভুলো না কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখো। আর তোমাদের কার কার বাড়ি কী রান্না হয়েছে যেহেতু নিজের মনে করো অবশ্যই বলো। তো চলো আজকের আজকের জানো তো কী হয়েছে, আজকের যেহেতু একটু দেরি হয়ে গেছে তার উপর তো একটু তাড়াতাড়ি করছি রান্না করার জন্য, যেহেতু ভিডিও দেরি করে দেরি হয়ে গেলে একটু আমারও দেরি হয়ে যাবে। আর রান্না করতে করতে সবারই জানো রান্না করতে একটু লেটই হয়, কারণ রান্না একটু গুছিয়ে ভালো করে না করলে খাওয়া যাবে না, আর সবসময় মন দিয়ে রান্না করাই ভালো। মাঝে মাঝে রান্না হয়তো হয় একটু গোলমাল, তো যাই হোক সবারই হয়, কার কার হয় অবশ্যই জানিও। আমার তো মাঝে মাঝে হয়েই যায়, কোনোটা নুন বেশি হয়ে যায়, তো যাই হোক কোনোটা নুন নাও দিই। এদিকে এই দেখো নিয়ে রান্না বান্না করে পুরো কমপ্লিট করে চলে এলাম, মানে একেবারে গুছিয়ে নিয়ে ঘরের মধ্যে চলে এলাম। যেহেতু বারান্দায় রান্না করি তার জন্য ঘরে গুছিয়ে নিয়ে চলে এলাম। এখনও আরও কাজ বাকি রয়েছে, রান্না করা হয়েছে, গ্যাসের জায়গাটা পরিষ্কার করা হয়নি, ভিডিও আপডেট দেবো বলে চলে এলাম। আর বিশেষ করে ভিডিওটা আপডেট দিতে একটু লেটই হয়ে গেছে, তবে কিছু করার নেই, সব কিছু।